সূর্যের তাপ দিনকে দিন বেড়েই চলছে। গরম বাতাসের কারণে অনেকে তো বাড়ি থেকে বের হতেও ভয় পাচ্ছেন। প্রচণ্ড গরমে খাবার তালিকায় গরমিলের কারণে হতে পারে বিভিন্ন ধরনের সমস্যা, কারণ গরমে শরীরে ঘামের সাথে অতিরিক্ত পানি বের হয়ে যায় এবং হিট স্ট্রোকেরও ঝুঁকি থাকে। তাই যেই খাবারগুলো শরীরে প্রশান্তি দেয় এবং পানির ঘাটতি পূরণ করে এই ধরনের খাবার খেতে হবে। এই খাবারগুলোর মধ্যে অন্যতম হচ্ছে শসা, কারণ শসাতে রয়েছে পঁচানব্বই ভাগ পানি, যা শরীরে পানি ঘাটতি পূরণ করতে খুব ভালো ভূমিকা পালন করে। এছাড়াও শসাতে রয়েছে ফাইবার, যা আমাদের হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে খুব ভালো ভূমিকা রাখে। আজকে আমি এসেছি একটি শসার ক্ষেতে। গ্রামাঞ্চলে হাইব্রিড এই বড় ধরনের শসাটাকে অনেকে বলে সোমাস, অনেকে বলে শ্যামাস। জানবো এই সবজিটির চাষ পদ্ধতি সম্পর্কে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ক্ষেতের পরিচর্যা করছিলেন?
হ্যাঁ,
তো এই শসা বা সেমাস আপনারা যেটা বলেন, কবে লাগাইছেন এটা?
এটা মার্চ মাস লাগাইছি।
মার্চ মাসে।
হ্যাঁ, না এখন হারভেস্ট করি, কালকে করবো ইনশাল্লাহ।
এখনো কি হারভেস্ট করছেন? কালকে প্রথম হারভেস্ট করবেন।
হ্যাঁ
তো আপনার তো ক্ষেতের স্বাস্থ্য মাশাআল্লাহ ভালো। এখন তো প্রচুর রোদ, পানি দিচ্ছেন কি রেগুলার?
হ্যাঁ, ওটা ভালো। হ্যাঁ হ্যাঁ, পানি দিচ্ছি সাত দিন পর পর,
পোকামাকড় থেকে রক্ষার জন্য কীটনাশক দিচ্ছেন না?
ঔষধ দেই, কৃষ্ণনগর দেই।
আচ্ছা, তো আপনার এগুলো কি বাজারে নিয়ে কি বিক্রি করেন না পাইকার আসে?
এটা বাজারে বিক্রি করি, পালিশা বাজারে।
সরাসরি বিক্রি করেন কাস্টমারের কাছে, তাহলে তো দামটা ভালো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম ভালো পাওয়া যায়।
আর পাইকার আসলে তো একটু কমে হয়ে যায়।
হ্যাঁ আর কি। হ্যাঁ
তো চাচা কালকে তো মনে হয় প্রথম তুলবেন, কতদিন পর্যন্ত এই শশা আপনি তুলতে পারবেন?
হ্যাঁ, কালকে প্রথম তুলবো, এক মাস পরে তুলবো।
এক মাস পর্যন্ত। তাহলে একটা গাছ থেকে কয়টা পর্যন্ত শশা পাওয়া যায়?
হ্যাঁ, নাহলে পঁচিশটি তিরিশটি।
আলহামদুলিল্লাহ, তাহলে তো একটা গাছ থেকেই আপনার বেশ ভালো সংখ্যক একটা শশা আপনি পাচ্ছেন এবং দামও ভালো, শুরু থেকে শেষ পর্যন্ত দাম তো এই শশার ভালো থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ভালো পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকে
তো চাচা দেখছিলাম অনেক ব্যস্ত এবং কাজ করছিলেন, তো ঠিক আছে কাজ করেন।
ওই আর কি।
আজকে মনে হয় অন্য ক্ষেতগুলোতে পানি দিচ্ছিলেন।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা হ্যাঁ, দিয়ে পানি দিচ্ছে ওই মরিচ খেতে।
আচ্ছা ঠিক আছে চাচা, কাজ করেন তাহলে।
আচ্ছা।
আমাদের দেশে দুই সময়ে শশা হয়, মার্চ থেকে সেপ্টেম্বর এবং অক্টোবর থেকে ফেব্রুয়ারি। তবে আপনি যেই সময় লাগান না কেন সবসময় উঁচু এবং রৌদ্রোজ্জ্বল জায়গা নির্বাচন করতে হবে। মাটি ভালো মতো ঝুরঝুরে করে নিয়ে বেড করে নিতে হবে এবং নালার ব্যবস্থা রাখতে হবে, কারণ শশাতে প্রচুর পানির দরকার হয়, তাই অতিরিক্ত পানি যেন বের হয়ে যেতে পারে তার জন্য নালা রাখতে হবে। বীজ লাগানোর পর গাছ যখন বড় হয়ে যাবে তখন এরকম মাচার ব্যবস্থা করে দিতে হবে, কারণ মাচার ব্যবস্থা করে দিলে ফল ঝুলে থাকে এবং কোয়ালিটি ভালো হয়, দাম ভালো পাওয়া যায়। অনেক সময় শশাতে মাছি পোকা, সাদা মাছি পোকা, লেদা পোকার আক্রমণ হতে পারে, তার জন্য ছত্রাকনাশক বা কীটনাশক স্প্রে করতে পারেন। তবে এক্ষেত্রে ফেরোমন বা সেক্স ফেরোমন ফাঁদ খুব ভালো কাজ করে। শশাতে রয়েছে উচ্চমাত্রার সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সিলিকন সহ আরো অনেক পুষ্টি উপাদান যা আমাদের শরীরে শক্তি দেয়। শশা ওজন কমাতে দারুণ কাজ করে। প্রচন্ড রোদে আমরা যখন বাইরে বের হই তখন আমাদের স্কিনে সানবার্ন হওয়ার চান্স থাকে। শশার রস মধু টক দইয়ের সাথে মিক্স করে ত্বকে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট পর ধুয়ে ফেলে সানবার্ন পুরোপুরি দূর হয়ে যায়। এছাড়াও অনেকেই চোখের উপরে শশার স্লাইস লাগিয়ে থাকেন, এতে চোখের পাপড়িতে থাকা ময়লা দূর হয়, চোখে একটা অন্যরকম প্রশান্তি দেয় এবং চোখের ছানি পড়া রোধেও খুব ভালো কাজ করে। তাই এই গরমে আমাদের ত্বককে রক্ষা করতে এবং শরীরের পানি শূন্যতা দূর করতে অবশ্যই আমরা বেশি বেশি শশা খাবো। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো কৃষি পণ্য নিয়ে।